বাহিরে অনেক সুন্দর একটা বাতাস বয়ে যাচ্ছে সকাল থেকেই। দীর্ঘ একটা তাপদাহের পর আমরা কিন্তু গত 2 দিন, সেই সাথে আজও অনেক একটা সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। আগে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে থাকতে আমরা এই ওয়েদারটাকে বলতাম রোমান্টিক ওয়েদার। তো যাই হোক, welcome to my channel Phonic Station BD. আজ সোমবার 6 মে 2024, 23শে বৈশাখ 1431 বঙ্গাব্দ। তো প্রতিদিনের মতো আমি যেই কথাগুলো অডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি, তো সেই নিয়মিত আয়োজনে চলে যাচ্ছি। আমরা Prothom Alo পত্রিকার যে সম্পাদকীয় বা মতামতের যে পৃষ্ঠাটি আছে সেখান থেকে কয়েকটি লেখা আপনাদের সামনে অডিও আকারে শেয়ার করছি। মিশর কি পারবে ইসরায়েলকে থামাতে? গত কয়েক মাসে কায়রোতে ইসরায়েল ও মিশরের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা বৈঠকে বসেছিলেন। রাফায় ইসরায়েলের স্থল অভিযান, সম্ভাব্য যুদ্ধবিরতি ও গাজা যুদ্ধ বন্ধ করতে জিম্মিদের মুক্তির বিষয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা হয়েছে। কয়েকদিন পর মিশরের একটি প্রতিনিধি দলও তেল আবিব সফরে যায়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সম্প্রতি বৈঠক দুটিতে মিশরের প্রতিনিধিরা এই মনোভাব প্রকাশ করেছেন যে জিম্মিদের মুক্তি দিতে একটি চুক্তিতে পৌঁছাতে হামাসকে চাপ দেবে তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলের দিক থেকে মিশরকে জানানো হয়েছে, রাফায় অভিযান শুরুর আগে চুক্তিতে পৌঁছানোর এটাই শেষ সুযোগ। নিজস্ব অধিবাসী এবং গাজার বিভিন্ন জায়গা থেকে উচ্ছেদ হয়ে আসা বিপুল সংখ্যক ফিলিস্তিনি শহর রাফা এখন 10 লাখের বেশি মানুষের শহর। সে কারণে এখানে অভিযানের মানে হচ্ছে লাখো লাখো ফিলিস্তিনি মিশরের দিকে চলে আসা। রাফায় অভিযানের জন্য একটি অপসারণ পরিকল্পনা করেছে। ফিলিস্তিনিদের তাঁবুগুলো অন্য জায়গায় সরানোর কথা বলছে তারা। কিন্তু এই অভিযানে এত বিপুল সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্ত হবে যে এই পরিকল্পনা পুরোপুরি অবাস্তব। মিশরের হাতে এখন বিকল্প ফুরিয়ে এসেছে। ইসরায়েলের রাফা অভিযান থামাতে গেলে তাদের হাতে এখন একটাই পথ খোলা আছে, সেটা হলো হামাস ও ইসরায়েলের মধ্যে একটা বন্দি বিনিময় চুক্তি করানো। একই সঙ্গে আবার রাফায় সম্ভাব্য ইসরায়েলি আগ্রাসন হলে বিপুল সংখ্যক ফিলিস্তিনি যে দেশ ছাড়া হবে তাদের আশ্রয় দেওয়ার প্রস্তুতিও নিচ্ছে মিশর। সংক্ষেপে বলা যায়, রাফায় ইসরায়েলের অভিযানকে নিজেদের নিরাপত্তা ও ভবিষ্যৎ স্থিতিশীলতার ক্ষেত্রে দুঃস্বপ্ন হিসেবে দেখছে কায়রো। সীমান্তের দুই পাশে ফিলিস্তিন ও মিশরের শহরের একই রাফা নাম কোনো কাকতালীয় ঘটনা নয়। ইতিহাসে দুই শহর মিলেই একসময় একটি শহর ছিল। 1982 সালে ইসরায়েল সিনাই উপত্যকা থেকে সেনা প্রত্যাহার এবং সীমানা নির্ধারণের পর একটি শহর দুই দেশের দুটি শহর হয়ে যায়। একটি আন্তর্জাতিক সীমানা রাফাকে দুটি ভাগে ভাগ করলেও মানুষের মধ্যে যোগাযোগ ছিন্ন হয়নি। এমন অনেক পরিবার আছে যাদের কিছু সদস্য ফিলিস্তিনের রাফায় থাকে আর কিছু সদস্য মিশরের রাফায় থাকে। দুই রাফার মধ্যকার এই বাস্তবতার কারণে ফিলিস্তিনের রাফা থেকে শরণার্থীরা এলে মিশরের জন্য বিশাল বড় নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে উঠবে। কেননা ইসরায়েল বিরোধী প্রতিরোধ লড়াইয়ের ঘাঁটি হয়ে উঠবে সিনাই উপত্যকা। এর আগেও ২০০৫ ও ২০০৮ সালে ফিলিস্তিনিরা রাফায় এসে আশ্রয় নিয়েছিল, কিন্তু এবারের চেয়ে তখন বাস্তবতা ছিল ভিন্ন। ফিলিস্তিনিরা তখন জানত তারা আবার গাজায় ফিরে যাবে, কিন্তু এবার ইসরায়েল তাদের বসতিকে পুরোপুরি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। এই নিষ্ঠুর বাস্তবতায় হাজার হাজার ফিলিস্তিনি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে পারে। গত দশকে আমরা দেখেছি মিশরের সেনাবাহিনী সেসব সশস্ত্র যোদ্ধার বিরুদ্ধে লড়াই করেছে যারা সামরিক বাহিনী, রাষ্ট্র ও বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করেছে। কিন্তু দৃশ্যপটে যদি এমন কোনো সশস্ত্র গোষ্ঠীর আবির্ভাব ঘটে যারা ইসরায়েলকে লক্ষ্যবস্তু করেছে, তাদের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নিলে সেটাকে দেখা হবে মিশর ইসরায়েলের নিরাপত্তা দিতে কাজ করছে, সেটা মিশর সরকারকে প্রশ্নবিদ্ধ করবে। অন্যদিকে মিশরের ভূখণ্ড থেকে প্রতিরোধ যোদ্ধারা যদি ইসরায়েলের দিকে হামলা শুরু করে, তাহলে মিশরে সরাসরি হামলার বৈধতা পেয়ে যাবে ইসরায়েল। এ ধরনের পরিস্থিতিতে মিশর নীরবে বসে থাকার মতো বিলাসিতা দেখাবে না। যদিও এখন পর্যন্ত মিশর চায় না এমন কোনো উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হোক যেখানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সংঘাতে জড়িয়ে পড়তে হয়। সিনাই যদি ইসরায়েলের বিরুদ্ধে হামলার ঘাঁটি হয়ে ওঠে, তাহলে পরিস্থিতি আরও জটিল রূপ নেবে। আহমেদ আবেদিন, মিশরের সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক, যিনি এই লেখাটি লিখেছেন, এটা মিডল ইস্ট থেকে নেওয়া, ইংরেজি থেকে সংক্ষেপে অনুদিত। আচ্ছা, এবার তাহলে আমরা পরবর্তী যে মতামত আছে সেটাতে চলে যাচ্ছি। ভোটগুলো কি গণতন্ত্র বাঁচাবে নাকি আরও ডোবাবে? এই লেখাটি লিখেছেন AKM Zakaria, মতামত পৃষ্ঠায়। আচ্ছা, তাহলে শুরু করা যাক। ২০২৪ সালকে বলা হচ্ছে নির্বাচনের বছর। বিশ্বের প্রায় অর্ধেক মানুষ এবছর ভোটের আওতায় থাকছেন। নির্বাচন হচ্ছে ৭০টির বেশি দেশে। এক বছরে এতগুলো দেশে নির্বাচনের নজির আগে নাই। ঐতিহাসিক এই বছর এরই মধ্যে ৪ মাস পার করেছে। বেশ কিছু দেশে ভোটও হয়ে গেছে। এমন এক সময়ে এই নির্বাচনগুলো হচ্ছে যখন বিশ্বজুড়ে গণতন্ত্রের মান নিচের দিকে নামছেই। সুইডেনের International Institute for Democracy and Electoral অ্যাসিস্ট্যান্সের ২০২৩ সালের পর্যবেক্ষণ বলছে, বিশ্বের অর্ধেক দেশে টানা ৬ বছর ধরে গণতন্ত্রের ক্ষয় চলছে। আবার বিশ্ব রাজনীতিও এখন বেশ টালমাটাল। যুদ্ধ, সংঘাত, গোলযোগ ও উত্তেজনার মধ্যে দিয়ে যাচ্ছে অনেক অঞ্চল। আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যায়ে চলছে বিচিত্রমুখী দ্বন্দ্ববিরোধ ও মৈত্রীর সম্পর্ক। ভূরাজনীতির হিসাব নিকাশ হয়ে পড়েছে খুবই জটিল। কোনো কোনো দেশের নির্বাচন ও এর ফলাফল শুধু নিজ দেশ বা বিশ্ব গণতন্ত্রের উন্নতি অবনতির হিসাব নিকাশে আটকে থাকে না, প্রতিবেশী দেশ বা আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূরাজনীতিতেও বড় প্রভাব ফেলে, এমনকি বিশ্ব ব্যবস্থার ধারা বা গতি প্রকৃতিকেও পাল্টে ফেলে। সবকিছু মিলিয়ে বিশ্ব গণতন্ত্রের ভবিষ্যৎ এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তার সঙ্গে ২০২৪ সালের এই নির্বাচনগুলোর শক্ত সম্পর্ক রয়েছে।
এবছরের শুরুতে 4 মাসে যে নির্বাচনগুলো হয়েছে তার মধ্যে Bangladesh ও রয়েছে। বলা যায় এই নির্বাচনের মধ্য দিয়েই বিশ্বে শুরু হয়েছে নির্বাচনের বছর। এই সময়ে আরও নির্বাচন হয়েছে Russia, Pakistan, Indonesia, Iran, Cambodia, Taiwan, Belarus, Azerbaijan, Senegal, El Salvador, Croatia, Finland, Portugal, মালদ্বীপ ও ভুটানের মতো বেশ কিছু দেশে। জনসংখ্যার হিসেবে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ ভারতে এখন নির্বাচন চলছে। যে দেশগুলোতে এরই মধ্যে নির্বাচন হয়েছে এবং বছরের বাকি সময়ে যে দেশগুলোতে নির্বাচন হবে সেখানে নানা মানের গণতন্ত্র রয়েছে। 70টি দেশের মধ্যে কিছু দেশে, যেটাকে বলা হচ্ছে 2023 সালের ফ্রিডম হাউসের ইন্ডেক্সে যে দেশগুলোকে not free হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেখানে স্বৈরাচার কিন্তু ভালোভাবেই জেঁকে বসেছে। আবার কিছু দেশ পার্টলি ফ্রি, যেগুলো পুরো স্বৈরতান্ত্রিক না হলেও সেখানে গণতান্ত্রিক কাঠামোতে বড় ধস নেমেছে। এই দুই ধরনের দেশের নির্বাচনের ফলাফল অনেকটাই পূর্বনির্ধারিত এবং আগে থেকে ধারণা করা যাচ্ছে। এছাড়া কিছু গণতান্ত্রিক দেশ আছে যেখানে উদারপন্থী রাজনৈতিক ধারণার বিপরীতে রক্ষণশীল ধারার এখন বাড়বাড়ন্ত অবস্থা। তাছাড়া অর্থনৈতিক সংকট, দুর্নীতি, শাসন ব্যবস্থার দুর্বলতা সহ নানা কারণে নির্বাচনের ফলাফল নিয়ে অনিশ্চয়তা রয়েছে। আবার স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হবে এমন কিছু দেশও রয়েছে। এর বাইরে সামরিক শাসন চলছে বা অভ্যন্তরীণ সংঘাত রয়েছে এমন কিছু দেশের শাসকেরাও এবছর নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন। এই নির্বাচনগুলোর পরিণতি কী বা শেষ পর্যন্ত আদৌ হবে কিনা তা বলা কঠিন। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে মার্চ মাসে যে ভোট হওয়ার কথা ছিল, এরই মধ্যে সেখানকার সেনা সরকার তা স্থগিত করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচনগুলো হয়েছে বা সামনে হবে সেগুলো কেমন হবে বা কেমন হয়েছে। বিশেষ করে যেসব দেশে এরই মধ্যে স্বৈরাচার নিজের জমিন শক্ত করে ফেলেছে অথবা যেসব দেশে গণতান্ত্রিক কাঠামো ও মূল্যবোধ ধসে নেমেছে এবং স্বৈরাচার শিকড় গাড়তে শুরু করেছে, সেখানে নির্বাচনগুলোর ভূমিকা কী? এর সঙ্গে গণতন্ত্রের সম্পর্ক কতটুকু? এই নির্বাচনগুলো নামতে থাকা গণতন্ত্রের মানকে আরও নিচে নামাবে নাকি নতুন কোনো আশাবাদ জাগাবে? ভূরাজনৈতিক দিক থেকে দেখলে আন্তর্জাতিক রাজনীতি, শান্তি ও নিরাপত্তার ক্ষেত্রে এই নির্বাচনগুলো কী ভূমিকা রাখবে, সেই প্রশ্নও গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভবত আগামী নভেম্বরে অনুষ্ঠেয় যুক্তরাষ্ট্রের নির্বাচন। নির্বাচনে কে জিতবেন তার উপর নির্ভর করবে আগামী দিনের আন্তর্জাতিক রাজনীতিতে যুক্তরাষ্ট্র কোন পথে হাঁটবে। যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ভবিষ্যতও এই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করছে বলে মনে করেন দেশটির অধিকাংশ নাগরিক। অ্যাসোসিয়েট প্রেস ও NORC centre for public অ্যাফেয়ার্সের জরিপ তাই বলছে। 62% মতো ভোটার মনে করেন যে আগামী নির্বাচনের ফলাফল যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফলাফলের উপর বিশ্ব গণতন্ত্রের ভাগ্য নির্ভর করছে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ল্যারি ডায়মন্ড মনে করেন, ট্রাম্পের ফিরে আসা আমেরিকার গণতন্ত্রের মূল ভিত্তিকে যেমন পরীক্ষায় ফেলে দিবে, তেমনি দেশে দেশে শিকড় গেড়ে বসা স্বৈরাচারী শাসকদেরও উৎসাহিত করবে। গত 4 মাসে Bangladesh, Russia, Pakistan, Iran, Cambodia, Belarus বা আজারবাইজানের মতো দেশগুলোতে যে নির্বাচন হয়ে গেল তাতে গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হওয়া যাচ্ছে না। এসব দেশেই নির্বাচনগুলো হয়েছে কোনোটি একতরফাভাবে, কোনোটি নিয়ন্ত্রিত, কোনোটি কার্যকর বিরোধী দলকে বাইরে রেখে এবং বিরোধীদের উপর ধারাবাহিক দমন-পীড়ন অব্যাহত রেখে। আবার কোনো দেশে হয়েছে নানা কৌশলের সমন্বয়ে। ভারতের ৭ ধাপ নির্বাচনের মাত্র দুটি হয়েছে, কিন্তু প্রথম ধাপের ভোটের পর ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর যে কৌশল ক্ষমতাসীন দলের পক্ষ থেকে দেখা গেল, তা ভারতের নির্বাচনী প্রক্রিয়া ও গণতন্ত্রের ধারাবাহিক অবনমনেরই ইঙ্গিত দিচ্ছে। অর্থনৈতিক অস্থিতিশীলতা ও অভিবাসন ইস্যুর মতো সমস্যার কারণে ইউরোপ জুড়ে ডানপন্থা ও জনতুষ্টিবাদী ধারা জনসমর্থন পেতে শুরু করেছে। গণতন্ত্রের ভবিষ্যতের জন্য এগুলো ভালো লক্ষণ নয়। ফিনল্যান্ড ও পর্তুগালের নির্বাচনে এরই মধ্যে ডানপন্থীরা ভালো করেছে। গত বছরের নভেম্বরে নেদারল্যান্ডসের নির্বাচনেও তেমন ইঙ্গিত পাওয়া গেছে। অস্ট্রিয়া, বেলজিয়াম ও ক্রোয়েশিয়ার এবছর যে নির্বাচনগুলো হতে যাচ্ছে, সেখানে ডানপন্থীরা ভালো করবে বলে অনেক পর্যবেক্ষক মনে করেন। আন্তর্জাতিক রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ জুনের ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচনের ফলাফলের ক্ষেত্রেও এই আশঙ্কা রয়েছে। এবছর ৭০টিরও বেশি দেশে নির্বাচন হচ্ছে। গণতন্ত্রের শুভাকাঙ্ক্ষীদের জন্য এটা একটা উদযাপনের বছর হিসেবেই বিবেচিত হওয়ার কথা। কিন্তু গত ৪ মাসে যে নির্বাচনগুলো হলো তার অভিজ্ঞতা কি? অনেকগুলো নির্বাচন তো গণতন্ত্রের জন্য বেশ খারাপ দৃষ্টান্তই স্থাপন করেছে, আর সামনে যে নির্বাচনগুলো হবে সেগুলো নিয়ে খুব আশাবাদী হওয়া যাচ্ছে কি? আগে বলেছি, বিশ্বে যে দেশগুলোতে not free O partly free স্বৈরশাসক বা আধা স্বৈরশাসকেরা ক্ষমতায় আছেন, সেই নির্বাচনগুলোর ফলাফল কী হবে তা আগেই জানা থাকে। গত ৪ মাসে হয়ে যাওয়া নির্বাচনগুলোতে তার প্রমাণ মিলেছে। সামনে যে নির্বাচনগুলো হতে যাচ্ছে সেখানে এর উল্টো কিছু ঘটবে এমনটা আশা করা কঠিন। আবার যে কয়েকটি দেশে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে পারে বলে মনে করা হচ্ছে, সেখানেও কারচুপি অনিয়মের ঝুঁকি রয়েছে। এখন ইইউ পার্লামেন্ট ও ইউরোপের দেশগুলো যেখানে সুষ্ঠু নির্বাচন হবে বলে ধরে নেওয়া হয়, সেখানে ফলাফলে যদি ডানপন্থার উত্থান দেখা যায় এবং সবশেষে নভেম্বরে যুক্তরাষ্ট্র যদি ট্রাম্পের বিজয় নিশ্চিত করে, তবে ২০২৪ সালে গণতন্ত্রের পতনের ষোলকলা পুরো হবে। ২০২৪ সাল বিশ্ব গণতন্ত্রের জন্য সত্যি এক কঠিন পরীক্ষার বছর। গণতন্ত্রের এই ক্ষয় নিয়ে বিশ্বজুড়ে যে উদ্বেগ ও উৎকণ্ঠা বাড়ছে, তা বর্তমানে হতাশাজনক পরিস্থিতি বদলাতে ভূমিকা রাখতে পারে। আবার আগে থেকে অনুমান করা ভোটের ফলাফল এখন একটি দুঃখিত ভোটের ফলের হিসাবও কখনো পাল্টে যায়। অনিয়ম, কারচুপি ও একতরফা নির্বাচনের কৌশলও অনেক সময় অকার্যকর হয়ে পড়ে। গণতন্ত্র এখন একটি খারাপ সময় পার করছে ঠিকই, কিন্তু ইতিহাস বিবেচনায় নিলে আশা ধরে রাখারও যথেষ্ট কারণ রয়েছে, কারণ গণতন্ত্র ধারাবাহিকভাবে বিশ্বকে অধিক গণতান্ত্রিক দিকেই নিয়ে যাচ্ছে।